আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেদিন ঈমান কবুল করলেন, কালেমা শরীফ পড়ে ঈমান আনলেন, সেদিনেই ইসলামের তেমন কিছু বোঝেনি, শুধুমাত্র নবীর হাতে হাত রেখে সবে মাত্র ঈমান কবুল করেছেন, নবীর কদম মোবারকে ওই দিনেই বিছিয়ে দিলেন 40,000 আশরাফি। 40,000 আশরাফি মানে জানেন কত টাকা? 40,000। তখনকার আমলে কত হাজার খরবপতি হবে, আরবপতি হবে, আপনি কল্পনা করতে পারবেন না। কত হাজার, বিলিয়ন, মিলিয়ন, ট্রিলিয়ন, সবার ঊর্ধ্বে। আবার ব্যবসা শুরু করলেন। কয়েক মাস যেতে না যেতে আল্লাহ নবী বললেন, আবু বক্কর, তোমাকে নিয়ে আমি হিজরত করব, মক্কা থেকে আমি মদিনায় রওনা হব একমাত্র তোমাকে নিয়ে। আবু বক্কর সেদিনের সঙ্গে নিলেন 4000 আশরাফি, সব সম্পদ নিয়ে নিলেন। আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আব্বা জান বেঁচে ছিলেন। হযরত আবু বক্কর যখন চলে গেলেন, নবী না চোখে দেখতে পায় না, নাতিকে এসে বলছে, মা তোমার আব্বা আমার ছেলে বেটা চলে গেল, কিছু রেখে গিয়েছে না সব নিয়ে পালিয়ে গিয়েছে? 4000 আশরাফি মানে গোহাল বেড়িয়ার সব সম্পদ বিক্রি করলে 1000 আশরাফির মূল্য হবে না। 4000 নিয়ে চলে গেলেন। তার ঘরে তার পরিবার ছিল না, তার সন্তান ছিল না, তার কি কোনো স্ত্রী ছিল না, তার ঘরে তার বেটি ছিল, তার কন্যা ছিল, কিন্তু নবীর মহব্বতে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে 4000 আশরাফি নিয়ে চলে গেলেন। তাবুকের যুদ্ধে আল্লাহ নবী এলান করেছেন, কার কাছে কি মাল আছে আমার কাছে নিয়ে আসো। আজ আবু বাক্কারের আর ব্যবসা নেই। পকেটের দিকে তাকালেন, পকেট খালি, চোখের পানি ফেলছেন, আজ আমার পকেট খালি। অনন্য সাহাবারা জিতে যাবেন, আজ আমি নবীর দরবারে কি পেশ করব? একটি কাপড় বেছালেন, কাপড় বিছিয়ে কন্যা, সন্তান, পুত্র, স্ত্রী সবাইকে বললেন, তোমরা একটা করে জুড়ি কাপড় রাখবে নিজের শরীরে, বাদ বাকি কাপড় এখানে জড়ো করো। বেটি বললেন, আব্বা তুমি কাপড়টাও নিয়ে নেবে, ঘরে যে চুলোটা আছে উনান চুলো, সেটাও আমার কাপড়ের ওপরে রাখো।
হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বক্করের কন্যা বলছেন, আব্বা জান, আপনি আমাদের কাপড়টাকেও নিয়ে নিচ্ছেন, একটা জুড়ি বাদ দিয়ে, একটা কাপড় বাদ দিয়ে। তখন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মারে, তবুও তো তোমাদের জন্য একটা কাপড় রেখেছি, আবু বক্কর সেটাও হবে না। ঘরের ভিতরে ঢুকলেন, কাপড়টাকে খুললেন, বস্তার একটা কাপড় পরলেন, বস্তা দিয়ে বানানো কাপড়টাকে পরে নিজের কাপড়টাকে ওই কাপড়ের উপরে বেঁধে সবকিছু বেঁধে আল্লাহ নবীর কাছে আসলেন। আল্লাহ নবী প্রথমেই জিজ্ঞাসা করেছেন, আবু বক্কর তুমি কি এনেছো এটা জিজ্ঞাসা করেনি, তুমি ঘরে কি রেখে এসেছো আগে বলো। আবু বক্কর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বেওয়ারিশ নয়, আমি গরিব ভিখারি নয়, আমি বেআওলাদ নয়, আমি আমার ঘরে, আমি তো মোস্তফাওয়ালা, আমি তো রসুলওয়ালা, আমি আমার ঘরে আল্লাহকে রেখে এসেছি আর নবীকে রেখে এসেছি, আর বাদ বাকিটুকু সব নিয়ে এসেছি। আল্লাহ নবী কেঁদে ফেললেন। আবু বক্কর, তুমি যেখানে দাঁড়িয়ে আছো তোমার পিছনে তাকিয়ে দেখো, তোমার পিছনে জিবরাইল তোমার আগেই চলে এসেছে। সুবহানাল্লাহ। তোমার জন্যে তুমি যে কাপড়টা পরেছো বস্তার কাপড়, দেখো জিবরাইল আজ বস্তার কাপড় পরে এসেছে। জিবরাইল আমার কাছে খবর নিয়ে আসলো, হাবিব, আপনার সাহাবা আবু বক্কর এত আপনাকে ভালোবাসে, দিনকে এত ভালোবাসে, দিনকে এত মহব্বত করে, আজ আবু বক্কর সব কিছু উজাড় করে দিয়েছে, বস্তার কাপড় পড়েছে। আল্লাহ পাক আসমানে ঘোষণা করেছেন, আসমানের সমস্ত ফেরেশতারা আমার আবু বক্করের আদর্শকে অনুসরণ করার জন্য তোমরাও বস্তার কাপড় পরে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আবু বক্করের কাপড়টা আমার আল্লাহ, আমি আল্লাহ আমার কাছে এত প্রিয় লেগেছে, এত মাহবুব লেগেছে, আল্লাহ পাক আসমানের সমস্ত ফেরেশতাদেরকে আবু বক্করের অনুসরণ করতে বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতাদের দাম বেশি না নবীর উম্মতের দাম বেশি? কাদের দাম বেশি? উম্মতের দাম বেশি কেন হলো? উম্মত নবীর আদর্শ মানবে, তাই উম্মতের দাম বেশি আল্লাহ পাক করেছেন। আর আদর্শ যদি না মানে উম্মতের দাম তো বেশি হতে পারে না। আমরা শুধু দাঁড়িপাল্লা নিয়ে মাপছি, মাপি না? আমরা শুধু মেপে দিচ্ছি। আল্লাহ যদি আপনাকে মেপে দেয়, পোঁদের পাচা থাকবে তো? আল্লাহ যদি মেপে দেয়, তোমাকে 200 টাকা দিই, 200 টাকাই দেবো। তোমার স্ত্রী অসুস্থতার ভিতরে পড়েছে, আমি দেখবো না, 200ই দেবো। তোমার লিভার খারাপ হয়েছে, 200 দেবো, বেশি দেবো না।
আল্লাহ যদি বান্দাকে মেপে না দেয়, আমরা কেমন আল্লাহর ঘরে এসে মেপে দিই? লজ্জা শরম লাগে না? 30-40 টাকা ফেলতে কি হয় বলুন? 5 টাকা 10 টাকার কদিন ফেলবেন? 5 টাকা 10 টাকা আবার সবাই ফেলছে না। ছোট 1 টাকা, ছোট 1 টাকা ওটা মাঝে মাঝে পড়ছে, 2 টাকা। শুধু এর একবার বাহানা দেয়, এ থাকলে দেবো না, ও থাকলে দেবো না। আসলে সব শয়তানি কথা। এটা কোনো কথা হলো? আল্লাহর ঘরে দেবে, ও থাকলে দেবো, এ থাকলে দেবো না, এ তো সারা জিন্দেগি চলে গেল। এইভাবে ভাবে তো 40 50 60 বছর চলে গেল। এই জন্য আসমাতে সাহাবাকে বুঝুন, আসমাতে সাহাবাকে বুঝুন, সাহাবাদের আদর্শ জানুন, সাহাবাদের আদর্শ শিখুন। আমরা মেপে দিচ্ছি, আল্লাহ পাক যদি আমাদের মেপে দেয়, পোঁদের পাচা ছিলে যাবে, কেউ বাঁচাতে পারবে না। এই জন্য সোনার ভাইয়েরা, সাহাবারা যেমন ভাবে রসুলুল্লাহকে মহাব্বত করেছিলেন, রসুলুল্লাহকে ভালোবেসেছিলেন, সেই ভালোবাসার তাদের মতন আমাদের দিনকে ভালোবাসতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীর তরিকাকে ভালোবাসতে হবে।